হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ঈশ্বরের দয়ায় অবশ্যই ভালো আছেন। God Bless Your পক্ষ থেকে একটা ভিডিও শেয়ার করছি। আপনাদের খুব যে কোনো সমস্যার সমাধান করার ক্ষেত্রে সক্ষম এই ভিডিওটা, না দেখলে বুঝতে পারবেন না। আপনি মনে করুন খুব সমস্যায় ভুগছেন, সমস্যার মধ্যে বাধা তৈরি হয়েছে, হয় চাকরির সমস্যা হতে পারে, বিয়ের সমস্যা হতে পারে, যে কোনো সমস্যা হতে পারে। তো আপনি এই সমস্যাতে মুক্তি পাবেন কি করে? আপনি একটা উপায় দিচ্ছি, সেটা হচ্ছে বাজার থেকে একটা তালা নিয়ে আসবেন। একটা তালা নিয়ে আসবেন, মঙ্গলবার বা বুধবার একটা তালা নিয়ে আসবেন। নিয়ে এসে একদমে কিনবেন এবং দোকানদার যেন খুলে না দেখায় তালাটা। নিয়ে আসবেন, নিয়ে এসে ঘরে ঠিক একটা ঠাকুরের আসনে শুদ্ধভাবে রাখবেন। রেখে রাত্রে যখন শোবেন, ঠিক 12টার আগে শুতে হবে আপনাকে। শোয়ার আগে তালাটাকে হাতে নিয়ে আপনি আপনার চাহিদাটা কী, সেই চাহিদাটার কথাটা ভাববেন তালাটাকে হাতে নিয়ে। তালার সাথে চাবিটাও থাকবে, কিন্তু তালাটা বন্ধ অবস্থা থাকবে। আপনার চাহিদাটা কী, আপনি কী চাইছেন, সেটা কিন্তু ভালো করে ভেবে নেবেন, অনুভব করবেন যেটা আপনি পেয়ে গেছেন, এরকম একটা অনুভব করবেন। করার পরে তালাটাকে আপনার শোয়ার জায়গায় মাথার কাছে রাখবেন। ঠিক 4টে থেকে 4:30-এর মধ্যে তালাটাকে নিয়ে বেরোবেন, খালি পায়ে বেরোবেন। আপনার আশেপাশে যদি কোনো মায়ের মন্দির থাকে, মায়ের মন্দির, কালীমা হতে পারে, সোনামা হতে পারে, মানে মা মনসা, মা দুর্গা হতে পারে, মা লক্ষ্মী মন্দির হতে পারে, মায়ের মন্দির থাকতে হবে। সেখানে যদি বাবাও থাকে তাতেও কোনো অসুবিধে নেই। সেই মন্দিরে তালাটাকে আপনি দিয়ে রেখে দেবেন। রেখে দিয়ে হাত জোর করে মনে মনে আপনার সেই বাসনাটাকে জানিয়ে চলে আসবেন, পেছন ফিরে আর তাকাবেন না। আপনার 7 দিনের মধ্যে কাজ সাকসেস হয়ে যাবে। 7 দিনের মধ্যে কাজ সাকসেস হয়ে যাবে, গ্যারেন্টি দিয়ে বলছি, আর 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার কাজ 7 দিনের মধ্যে সাকসেস হয়ে যাবে। এই কাজটা করে দেখতে পারেন। খুব ভালো একটা উপায় দিলাম যে একটা তালা আপনার জীবনকে বদলে দিতে পারে, সেটা হয়তো আপনি ভাবতে পারছেন না। করে দেখুন, অনেকেই অনেকেই ফল পেয়েছে আমার কাছ থেকে। আমি এই ভিডিও সহজে শেয়ার করতে চাইছিলাম না, কারণ আপনারা ঠিক কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না, কিন্তু আজকে করলাম ভিডিওটা শেয়ার। আপনারা করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং আপনি যখন রেজাল্ট পাবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করুন, তারাও যেন রেজাল্টটা পায়। তো বন্ধুরা, যদি ভালো লাগে তো লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অন করে দিন, কমেন্ট বক্সে কমেন্ট করুন। আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।